নমস্কার বন্ধুরা, coffee date by RPD চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজ আপনাদের শোনাবো গোপাল ভাঁড়ের গল্প আজব বিচার। চলুন তাহলে শুরু করা যাক, শুনতে থাকুন coffee date by RPD. মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজ্যে দুজন পালোয়ান ছিল। দুজনেরই গায়ে ছিল প্রচণ্ড শক্তি, কেউ কারো চেয়ে কম যায় না। একদিন দুজনে পণ রেখে কুস্তি শুরু করলো। পণের শর্ত, যে জিতবে সে পরাজিতের শরীর থেকে এক সের মাংস কেটে নেবে। অনেকক্ষণ ধরে দুজনের খুব কুস্তি হলো। শেষে একজন হার স্বীকার করলো। সে বলল, তুমি আমার পিঠ থেকে এক সের মাংস কেটে নাও। কিন্তু যে জয়ী হয়েছিল সে বলল, না, পণের শর্ত ছিল যেখান থেকে খুশি মাংস কেটে নেওয়া যাবে, আমি তোমার বুক থেকেই মাংস কেটে নেব। কিন্তু পরাজিত পালোয়ান বুকের মাংস দিতে কিছুতেই রাজি হলো না। সে বলল, আরে বুকের মাংস কেটে নিলে তো আমার মৃত্যু হয়ে যাবে। না না না, বুকের মাংস আমি কিছুতেই দিতে পারবো না। অবশেষে তারা সুবিচারের আশায় মহারাজের সভায় গিয়ে হাজির হলো। মহারাজ বিচারের ভার গোপালের ওপর দিলেন। গোপাল ভাঁড় সব ঘটনা শুনে বিজয়ী পালোয়ানকে বলল, তুমি ঠিকই বলেছ, তুমি যেখান থেকে খুশি মাংস কেটে নিতে পারো, তবে একটা কথা, তোমাকে ঠিক এক সের মাংসই কেটে নিতে হবে, এক রতি কম বা বেশি নিলে চলবে না কিন্তু। আর তোমাদের পণের শর্ত ছিল এক সের মাংস, তাই শুধু মাংসই নিতে পারবে। এক ফোঁটা রক্ত যদি বের হয় তাহলে কিন্তু তোমায় উপযুক্ত শাস্তি দেওয়া হবে। এবার তুমি মাংস কাটতে পারো। বিজয়ী পালোয়ান তো থতমত খেয়ে গেল। মাংস কাটতে গেলে তো রক্ত বেরোবেই, এ অসম্ভব ব্যাপার। তখন বিজয়ী পালোয়ান খুব ভালো করে বুঝতে পারল গোপাল ভাঁড় তাকে ফাঁদে ফেলার জন্যই এই রকম শর্ত রেখেছে। তাই সে কথা না বাড়িয়ে চুপচাপ সভা থেকে বেরিয়ে গেল। আর পরাজিত পালোয়ান এ যাত্রায় প্রাণে বেঁচে গেল। বন্ধুরা, এই ছিল গোপাল ভাঁড়ের একটি গল্প। বন্ধুরা, যাবার আগে আরও একবার মনে করিয়ে দিতে চাই যে আমার আরও একটি চ্যানেল আছে, চ্যানেলের নাম RPD crafts. সেখানে আমি কিছু ক্রাফটসের জিনিস বানিয়ে থাকি আমার নিজের হাতে তৈরি, যেমন কানের দুল, গলার নেকলেস, হাতের ব্রেসলেট, এইসব। যদি ভালো লাগে তাহলে একবার গিয়ে দেখে আসতে পারেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো চ্যানেলের, RPD crafts.
আর যদি আমার গল্প পাঠ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। আপনারা আমার গল্প শোনেন আমি জানি, তাই যদি একটু লাইক আর একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেন তাহলে আমার ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়বে এবং ভিডিওটা আরও অনেক মানুষের কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। তাই প্লিজ আমাকে গ্রো করতে সাহায্য করুন, একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন যাবার আগে। আজ আসি তাহলে, from coffee date by RPD, আমি ঋতুপ্রিয়া, টাটা।